বরিশাল বিভাগের বাকেরগঞ্জ থানার ৬ নং ফরিদপুর ইউনিয়নের ভাতশালা গ্রামে পহেলা বৈশাখে শ্রী ব্রজমোহন ঠাকুরের জন্মভূমিতে উদযাপিত হয়েছে মতুয়া ধর্মীয় হরিভক্ত মিলন মেলা ১৪৩১ বঙ্গাব্দ। এই মতুয়া উৎসব প্রতি বছরের ন্যায় পহেলা বৈশাখে আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে পালিত হয়েছে। এদিন হাজার হাজার ভক্তের আগমনে মুখরিত হয়ে ওঠে ব্রজমোহন ঠাকুরের অঙ্গন। পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন দুপুরের পর থেকে মতুয়ারা হরিচাঁদ গুরুচাঁদ নামে প্রেমে মাতোয়ারা হয়ে তাদের গুরুধামে এসে চোখের জলে ভেসে যায়। দুপুর থেকে গভীর রাত পর্যন্ত ভক্তরা আসতে থাকে। ভক্তদের অগ্রভাগে মতুয়া দলপতি নেতৃত্ব দিয়ে দলের সদস্যদের নিয়ে প্রবেশ করে হরিপ্রেমের মেলায়। এ সময় ডঙ্কা কাসরের ধ্বনি আর উচ্চস্বরে হরিনামে মতুয়া দল মূল মন্দির প্রাঙ্গণে পৌঁছায়। শ্রীধাম ওড়াকান্দি থেকে শ্রী দেবব্রত ঠাকুর উপস্থিত ছিলেন। এছাড়াও বিভিন্ন গুরুপাঠ থেকে অগণিত মতুয়া সাধু গোসাই পাগলগণ উপস্থিত হন। হরিভক্ত মিলন মেলার পরিচালনায় ছিলেন শ্রী ব্রজমোহন ঠাকুরের সুযোগ্য উত্তরসূরি মতুয়া তপন ঠাকুর ও মতুয়া রিপন ঠাকুর এবং তার প্রিয় দৌহিত্র মতুয়া শ্রীমান গৌতম মিত্র। হরিভক্ত মিলন উৎসবকে ঘিরে বসেছে গ্রাম্য মেলা। মেলায় বসেছে হরেক রকমের দোকান। মহোৎসবে আগত ভক্তদের জন্য সারা দিন ও সারা রাতব্যাপী মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। ভিডিও ধারণ ও তথ্য দিয়ে সহযোগিতা করেছে শ্রীমান গৌতম মিত্র, আর সম্পাদনায় ছিলাম আমি আকাশবালা। বছরে যে কোনো সময় ঘুরে যেতে পারেন শ্রী ব্রজমোহন ঠাকুরের জন্মস্থান ভাতশালা মন্দির প্রাঙ্গণ থেকে।